তোমার সাথে আজ আমার আট বছর পূর্ণ হতে চলেছে। শুনেছিলাম একটা সম্পর্ক নাকি সাত বছরের বেশি সময় টিকে গেলে সেই সম্পর্ক একটা সাজানো সংসারের মতো হয়ে যায়। যেমন দিন শেষে আমি বা আপনি ঘরে ফিরে যাই, ঠিক তেমনি সারাদিনের হাজার ব্যস্ততার মাঝেও দিনের কোনো না কোনো সময় মনে পড়ে যাবে পাশের মানুষটাকে। মনে হবে, আচ্ছা, এই যে আমি তাকে নিয়ে ভাবছি, সেও কি আমাকে নিয়ে ভাবছে? এতটা মায়া জন্মানোর পর সেই সংসার সাজিয়ে দেওয়া মানুষটা আজ অন্য কারো হতে যাচ্ছে। কিছুদিন আগে নাকি তাকে দেখতে এসে পাত্রপক্ষ হাতের এই ঘড়িটা দিয়ে যায়। সেদিন পাঁচই ফেব্রুয়ারি। জীবনে কঠিন আর সবচেয়ে দুর্বিষহ রাত ছিল সেদিন আমার জন্য। বুঝে উঠতে পারছিলাম না আফসোস করব নাকি হাহুতাশ করব, নাকি নিজেকে সান্ত্বনা দিয়ে বলবো তুমি ভালো থেকো নতুন তুমিটাকে নিয়ে। কিন্তু মানুষটা ফোনের ওপাশ থেকে কোনো দ্বিধা ছাড়াই বলে দিয়েছিল, আমার কিছু করার ছিল না। আজ তেরোই ফেব্রুয়ারি, তুমি এক্কেবারের জন্য আমার সংসার ছেড়ে চলে যাচ্ছ। এই যে তোমার ছেড়ে যাওয়া নিয়ে ভাবছি, বিশ্বাস করবে বিন্দু মাত্র চোখ দিয়ে জল গড়াচ্ছে না, কিন্তু বুকটা যেন ফেটে যাচ্ছে। না চাইতেও জোর করে ধরে রাখার ইচ্ছেগুলো জাগ্রত হচ্ছে। আমি শুধু এইটুকুই বুঝিয়ে যাচ্ছি মনকে, ঠিক পরের জন্মে তোমাকে আমার করে নেব। বাড়াবাড়ি রকমের চাইবো পরের প্রতিটা জন্মে। তোমাকে এর চেয়ে বেশি ভালোবেসে পাশে ধরে রাখার হাত শক্ত করে নেব। কিছুতেই অন্য কারোর হতে দেব না তোমাকে। পুরো রাত্রি জুড়ে দূর থেকে অন্য কারোর হতে দেখলাম আমার প্রিয় মানুষটাকে। নিজেকে দোষারোপ করছি বহুবার, মনে হচ্ছে হয়তো আমার ভালোবাসায় কোনো কমতি ছিল, নয়তো এমন দিন কেন এলো। জীবনের এই কঠিন সময়ে মানুষটা যেতে যেতে এইটুকু বুঝিয়ে দিয়ে গেছে, ভালোবাসা হেরে যায় একটা সরকারি চাকরি, ভালো বেতন আর একটা দোতলা বাড়ির কাছে। সত্যিই আমাদের এই এত বছরের সম্পর্ক কোনোদিন আমি মানুষটার উপর চাপাতে যাব না। শুধু আফসোস হচ্ছে ভাবতে মানুষটা সত্যিই আর আমার নেই।